ঢুকতে হবে এই যে এই যে সামনে, এই যে রেডি।
এই রোল দিছে।
হ্যাঁ।
হ্যাঁ,
ধরেন আপনি, ধরেন, ধরছেন।
ziaul faruq apurba বাংলাদেশের একজন অত্যন্ত সুপরিচিত এবং প্রতিভাবান অভিনেতা, মডেল এবং গায়ক। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনাদের সকলের পছন্দের অভিনেতা জিয়াউল ফারুক বাস্তবে কে এবং তার আসল পরিচয় কী। নানা অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। পেশা অভিনেতা, মডেল এবং পরিচালক। জাতীয়তা বাংলাদেশি। ধর্ম ইসলাম। জন্ম তারিখ সাতাইশ জুন উনিশশো আশি। জন্মস্থান বাংলাদেশ। বয়স দু হাজার তেইশ হিসেবে তার বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। আত্মপ্রকাশ বাংলা নাটক বৈবাহিক দু হাজার ছয় সালে প্রকাশিত হয়েছিল। ফিল্ম গ্যাংস্টার রিটার্ন দু হাজার পনেরো সাল। উচ্চতা পাঁচ ফিট এগারো দশমিক পাঁচ ইঞ্চি। ওজন বাহাত্তর কেজি। শিক্ষাগত যোগ্যতা জিয়াউল ফারুক অপূর্বের শো বিজনেসের প্রতি ভালোবাসা তাকে ডিগ্রি শেষ করতে বাধা দেয়নি। তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে ব্যবসায় প্রশাসনে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। পরিবার এবং আত্মীয়। তার মায়ের নাম ফিরোজা আহমেদ। বৈবাহিক অবস্থা বিবাহিত। প্রথম ওয়াইফের নাম সাদিয়া জাহান প্রভা। তার বিয়ের তারিখ ছিল দু হাজার দশ সাল। বিবাহ বিচ্ছেদ হয় দু হাজার এগারো সালে। দ্বিতীয় ওয়াইফের নাম নাজিয়া হাসান অদিতি। তার বিয়ে হয়েছিল দু হাজার এগারো সালে এবং বিচ্ছেদ হয় দু হাজার বিশ সালে। পুত্র জাইয়ান ফারুক আয়াশা। তৃতীয় ওয়াইফের নাম শাম্মা দেওয়ান। দু হাজার একুশ সালে তারা বিয়ে করেন এবং এখনও তাদের বিচ্ছেদ হয়নি।
রেডি?
সুন্দর কইরা
এই আল্লাহ, মনে হয় আপনি আমার গালে ঘষতেছেন এগুলা।
এটা পুরো লাভ।
পানি দেখেন, জামার ভিতর পানি পড়ছে। শুকনা।